বাংলাদেশের নাট্যজগতে একজন জনপ্রিয় মুখ হচ্ছে মোশাররফ করিম। তিনি এমন একটা, তাকে এমনভাবে প্রমোট করা হলো, নানানভাবে তাকে চিত্রিত করে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়া হলো। ঠিক এমন পর্যায়ে একটা চ্যানেলে তার মাধ্যমে ড্রেস আপের উপরে একটা প্রোগ্রাম করিয়ে সেখানে বলা হলো যে ইসলামের ড্রেস কোড মানার জরুরি কোনো দরকার নাই, যে মানুষটা তার মন মানসিকতা যা চায়, যা সে সিদ্ধান্ত নিতে চায়, সে যেমন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, কমফোর্ট ফিল ফিল করে, সে ওই পোশাকটাই পরিধান করবে, এটার জন্য আলাদা কোনো রেস্ট্রিকশনের দরকার নাই। যে কথাটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আপনি দেখবেন যে ইসলামের উপরে যখন আঘাত করা হয়, কোনো কাফের বেদিন দিয়ে কিন্তু আঘাত করা হয় না, কোনো একজন মুসলিমকে টার্গেট করা হয়। তিনি হয়তো বা কবি অথবা সাহিত্যিক অথবা অভিনেতা, নাট্যকার, নির্মাতা, প্রযোজক, এই তাদেরকে এই আপনার কুফুরি শক্তি, বাতিল শক্তি, অনইসলামিক শক্তি তাদেরকে প্রমোট করে। তাদেরকে যোগ্য অযোগ্য লোকটাকে এমনভাবে তারা হাইলাইটস করে, মনে হচ্ছে যেন তিনি মানব সমাজে এক অনন্য মানুষ। এইভাবে প্রচার করার পরে হঠাৎ করে দেখবেন তার মুখ দিয়ে এমন কোনো কথাগুলো বের করে দেওয়া হয় যে কথাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। যে আলোচনার যে বিষয় নির্ধারণ করা হয়েছে, অপসংস্কৃতির সয়লাব ও ইমাম সমাজ, অর্থাৎ অপসংস্কৃতির সয়লাবে গা ভাসিয়ে দেওয়া এটা নয়, অপসংস্কৃতির সয়লাব প্রতিরোধে ইমামদের ভূমিকা। অপসংস্কৃতির সয়লাব এটা অনস্বীকার্য, এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই যে কেউ অপসংস্কৃতির সয়লাবকে স্বীকার করে কেউ করে না, বিষয়টা এমন না। এ গুরুত্বপূর্ণ আয়োজনে আজকে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় বিশিষ্ট আলেমে দ্বীন, ইতিমধ্যে যার কথাগুলো সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় দেখতে পাচ্ছি, বলতে গেলে নতুন করে সোশ্যাল মিডিয়ায় যার দখল চলে আসছে, আমাদের প্রিয় মানুষ ডক্টর হিফজুর রহমান। অনেকের নাম জানি, নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি, যেহেতু সময় আমার সীমাবদ্ধ।
অপসংস্কৃতির সয়লাভের কয়েকটি দিক আমি চিত্রিত করেছি। এর বাস্তবতা, পরিকল্পিত দোষারোপ, মুসলিম বিশ্ব, গোটা বিশ্ব, এ চারটা শিরোনামে আমি অপসংস্কৃতির সয়লাভকে আপনাদের সামনে চিত্রিত করে বাস্তব প্রেক্ষাপটের উপরে আমরা যারা ওলামাই কেরাম, আমরা যারা ইমাম সাহেব, আমাদের করণীয় সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনার প্রয়াস। বাস্তবতা হচ্ছে যে এই অপসংস্কৃতির সয়লাভ যার মাধ্যমে হচ্ছে, যে মাধ্যমগুলো print media, audio media, information technology, radio broadcasting station, T V satellite channel, electronics media, সামাজিক যোগাযোগ মাধ্যম, এর ভিতরে আছে YouTube, Instagram, TikTok, Facebook, Twitter, WhatsApp ইত্যাদি। এইগুলোর মাধ্যমেই মূলত ব্যাপকভাবে অপসংস্কৃতির প্রচার এবং প্রকাশ এবং বিস্তার ঘটছে। প্রচার, প্রসার, বিস্তার। অপসংস্কৃতি কখনো কাউকে গ্রাস করে না, অপসংস্কৃতি আগ্রাসন করে। গ্রাস এবং আগ্রাসনের ভিতরে পার্থক্য আছে। আগ্রাসন হচ্ছে আপনি কোনো একটি পরগাছা মূল গাছটাকে মেরে ফেলা, আর আগ্রাসন হচ্ছে কোনো একটা গাছের উপর একটা পরগাছাকে বিজয়ী হওয়া, মেরে ফেলা না, বিজয়ী হওয়া। আজকে এই অপসংস্কৃতির আগ্রাসন আমাদের সুকুমার বৃত্তির উপরে, আমাদের মানব জীবনের উপরে, বিশেষ করে মুসলিম সত্তার উপরে আজকে এটা প্রবলভাবে আগ্রাসন করছে। আমরা বেঁচে থাকব, আমরা মরে যাব না, কিন্তু আমাদের সুকুমার বৃত্তির উপরে এই আগ্রাসন ব্যাপকভাবে বিস্তার লাভ করে আমাদের সুকুমার বৃত্তিগুলোকে ধ্বংস করে, আমাদের কুপ্রবৃত্তিগুলোকে এগুলো আজকে একেবারে মাথাচাড়া দিয়ে উঠছে। আপনি খেয়াল করে দেখবেন যে এইগুলোর ভিতরে পরিকল্পিত দোষারোপটাই হচ্ছে খুব ব্যাপক। আপনি যা বাস্তবতা তার চাইতে পরিকল্পিত দোষারোপটা হচ্ছে বেশি। যেমন আপনি এই সোশ্যাল মিডিয়া বলেন, ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, তারপরে আপনার প্রিন্ট মিডিয়া বলেন, তারপরে রেডিও ব্রডকাস্টিং বলেন, সব কিছুর ভিতরে আপনার এই অপসংস্কৃতিটাকে এমনভাবে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা এটার ভিতরে একেবারে খলতমলত হয়ে গেছি। আমরা নিজেরা নিজেদেরকে ওইভাবে গা ভাসিয়ে দিয়েছি। কিন্তু এগুলো সম্পূর্ণরূপে পরিকল্পিত। আপনি দেখবেন যে ইসলামের উপরে যখন আঘাত করা হয়, কোনো কাফের বেদিন দিয়ে কিন্তু আঘাত করা হয় না, কোনো একজন মুসলিমকে টার্গেট করা হয়। তিনি হয়তো বা কবি অথবা সাহিত্যিক অথবা অভিনেতা, নাট্যকার, নির্মাতা, প্রযোজক। এই তাদেরকে এই আপনার কুফুরি শক্তি, বাতিল শক্তি, অনইসলামিক শক্তি তাদেরকে প্রমোট করে। তাদেরকে যোগ্য অযোগ্য লোকটাকে এমনভাবে তারা হাইলাইটস করে, মনে হচ্ছে যেন তিনি মানব সমাজে এক অনন্য মানুষ। এইভাবে প্রচার করার পরে হঠাৎ করে দেখবেন তার মুখ দিয়ে এমন কোনো কথাগুলো বের করে দেওয়া হয় যে কথাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। তখন আমরা গ্রহণ করে নেই, যেহেতু তার জনপ্রিয়তা। যেমন কিছুদিন আগে বাংলাদেশের নাট্যজগতে একজন জনপ্রিয় মুখ হচ্ছে মোশাররফ করিম। তিনি এমন একটা, তাকে এমনভাবে প্রমোট করা হলো, নানানভাবে তাকে চিত্রিত করে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়া হলো। ঠিক এমন পর্যায়ে একটা চ্যানেলে তার মাধ্যমে ড্রেস আপের উপরে একটা প্রোগ্রাম করিয়ে সেখানে বলা হলো যে ইসলামের ড্রেস কোড মানার জরুরি কোনো দরকার নাই, যে মানুষটা তার মন মানসিকতা যা চায়, যা সে সিদ্ধান্ত নিতে চায়, সে যেমন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, কমফোর্ট ফিল ফিল করে, সে ওই পোশাকটাই পরিধান করবে, এটার জন্য আলাদা কোনো রেস্ট্রিকশনের দরকার নাই। যে কথাটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। তো আমাদের যুব সমাজ, আমাদের উঠতি বয়সের তরুণ তরুণী যারা ওনার প্রতি খুব বেশি আসক্ত ছিলেন, তার কথার উপরে, তার অভিনয়ের উপরে, তার কর্মদক্ষতার উপরে, তখন তারা মনে করলো এই তাকে আইডল মনে করে, তার কথাগুলোকেও তারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে। আপনি দেখবেন যে প্রতিটি ক্ষেত্রে, আপনি নাট্য জগতে বলেন, আপনি সঙ্গীত জগতে বলেন, সাহিত্যের ক্ষেত্রে স্যাটানিক ভার্সেস যখন রচনা করা হয়, তখন একজন মুসলমান সালমান রুশদিকে বাছাই করে তার জনপ্রিয়তাকে তুঙ্গে নিয়ে গিয়ে তার মাধ্যমে কাজটা করা হয়। বাংলাদেশে যখন দাউদ হায়দারকে প্রমোট করা হলো, তাসলিমা নাসরিনকে প্রমোট করা হলো, এইভাবে অপসংস্কৃতিগুলোকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হলো, ইসলামের সাথে সাংঘর্ষিক, শতকরা বিরানব্বই জন দেশের নাগরিকের সাথে যা যায় না, এই কথাগুলোতে সে বলার পরেও তাকে দেখা গেল যে বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া তাকে এমনভাবে হাইলাইটস করলো, মনে হয় যেন তাকে ছাড়া সাহিত্যাঙ্গন একবারই অনুজ্জ্বল, মনে হয় যেন সাহিত্যাঙ্গন তাকে ছাড়া আর কোনোভাবেই চালানো সম্ভব নয়। এভাবে আপনার এই মিডিয়াকে ব্যবহার করে আপনার সন্ত্রাসী গোষ্ঠীকে, কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীকে এটা মুসলিম বিশ্বের ধারক বাহক দেখিয়ে মনে হচ্ছে যেন এইটাই মুসলমানের চরিত্র, এটাই মুসলমানের চরিত্র, এইভাবে প্রকাশ করানো হয়। আপনি ইতিমধ্যে আমাদের ভাই বলেছেন, সন্ত্রাসকে জেহাদ বলে চাপিয়ে দিয়ে পুরা জেহাদকেই কলঙ্কিত করার একটা অপপ্রয়াস আমাদের এই জাত এই ইলেকট্রনিক্স মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। শান্তির জন্য যুদ্ধ নাম দিয়ে গোটা মুসলিম বিশ্বকে নিধন করার জন্যে আপনারা দেখেছেন যে কেমন করে গোটা বিশ্বের উপরে যুদ্ধকে চাপিয়ে দেওয়া হলো, যার ফলশ্রুতিতে আফগানিস্তান, যার ফলশ্রুতিতে ইরাক, যার ফলশ্রুতিতে ইরানের এই নিষেধাজ্ঞা, যার ফলশ্রুতিতে সিরিয়ার এই কোন্দল, যার ফলশ্রুতিতে আমাদের আরাকানের মুসলমানদের উখিয়া টেকনাফে অবস্থান, তাদের রক্তে নাফ নদী রঞ্জিত, আর যার ফলশ্রুতিতে আমাদেরকে সেই দমন পীড়ন, স্বাধীনতার উৎকর্ষতার নামে সেই বিশাল গণতান্ত্রিক দেশের যারা ধারক বাহক নিজেদেরকে দাবি করেন, সে ভারতের কাশ্মীরের ঝিলাম নদীর পানিকে তারা রক্তে রঞ্জিত করে দিয়েছে আমার মুসলমানের রক্তের মাধ্যমে। আমার বোনদেরকে ধর্ষণ করে তাদের চিৎকারে আকাশ বাতাসকে ভারী করে দেওয়া হয়েছে। আর অধুনা ফিলিস্তিনে যা হচ্ছে, গোটা পৃথিবীর মানব সভ্যতাকে আজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মনে হচ্ছে যেন শান্তির জন্য যুদ্ধের নামে শান্তির সাথে যুদ্ধ শুরু করা হয়েছে। যুদ্ধটা কিন্তু শান্তির নামে যুদ্ধ না, এটা হচ্ছে শান্তির সাথে যুদ্ধ। কারণ গোটা বিশ্বে মুসলমানরাই ছিল শান্তির দ্বারক বাহক। ইসলামটাই হচ্ছে যেটা আবির্ভূত হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, যেটা পাঠানো হয়েছে শান্তির জন্যে, নামের মাঝে, কাজের মাঝে, তার নিয়মাবলীর মাঝে, কোরআন কেতাব সুন্নার মাঝে, সাহাবি তাবিন তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আর যিনি আইডল, যিনি মডেল, যিনি আইকন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠানোর পরে সেভাবেই বলা হয়েছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি খেয়াল করে দেখবেন এই বর্তমান বিশ্বেও গোটা পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে চিত্রিত করে তিনি যে একজন আদর্শ মানব, তিনি যে একটা মডেল, তিনি যে আইডল, তিনি যে আইকন, এটাকে প্রচার করা হয় না। তারা গবেষণা করে কোনো একজন নর্তকীকে নিয়ে, তারা গবেষণা করে কোনো একজন রাষ্ট্রপ্রধানকে নিয়ে, যার এপিট উপিট দুপিটে আছে, যার ভালো দিকও আছে, যার মন্দ দিকও আছে। এই মানুষগুলোকে নিয়ে গবেষণা হচ্ছে, তাদের তালিকা করা হচ্ছে। আমরা সব সময় একটা বইয়ের উদাহরণ দেই যে the hundred বইয়ের ভিতরে আমার নবীকে এক নাম্বার করা হয়েছে। বই কি একটাই রচনা হয়েছে পৃথিবীতে? অসংখ্য বই বইয়ের মাঝে আমরা শুধু একটা বই কেন বলতে হয়? কারণ হচ্ছে এটাই, আমরা হীন মনমানসিকতা, ইসলামকে আপনার খারাপভাবে চিত্রিত করা। এজন্যে ইসলামের যারা ধারক বাহক, যারা অবদান রেখেছেন গোটা বিশ্ব বিনির্মাণে, যারা অবদান রেখেছেন মানবতার উৎকর্ষতায়, যারা অবদান রেখেছেন শান্তির জন্যে, তাদেরকে চিত্রিত করা হয় না। আজকে খেয়াল করে দেখবেন আপনি যাদেরকে নোবেল পুরস্কারে বিশ্বভূষিত করে, পুরস্কৃত করে, নামধারী কিছু মুসলমান যারা ইসলামের থেকে অনেক বেশি দূরে, তাদেরকেই চিত্রিত করা হয়। কিন্তু প্রকৃত ইসলামের ধারক বাহক বড় একজন মুহাদ্দিস, বড় একজন আলেম, ইসলামের ধারক বাহক বড় একজন দাঈ আল্লাহ, কখনোই তাদেরকে চিত্রিত করা হবে না, তাদেরকে পুরস্কৃত করা হবে না। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে।